মাঝে মাঝে আমার জীবনে এমন এমন সমস্যা দাঁড়ায়, না থাকে খাওয়ার সময়, না থাকে রান্না করার সময়, না থাকে বাজার করার সময়। মানে কি করব বলো, একা সংসার, ছেলে মেয়েকে নিয়ে একা সংসারে এত কিছু করে এরপর খাওয়ারও সময় থাকে না। তো আজকে কি হয়েছে জানো বন্ধুরা, আজকে সকাল থেকে এতটা কাজের প্রেশার ছিল, এতটা কাজের প্রেশার ছিল, ভেবেছিলাম বাজারে যাব, কিছু নিয়ে আসব, তারপর রান্না করব, কিন্তু মানে সেটা আর হলো না। তারপর যা ছিল তাই রান্না করলাম, আর খাওয়া দাওয়া একদমই হয়নি। কারণ আমরা হচ্ছি বাঙালি, আমরা মাছে ভাতে মানে আমাদের খাওয়া দাওয়া। এর মধ্যে আজকে দুদিন ধরে মাছ নেই, হ্যাঁ ডিম আছে, কিন্তু ডিমটা আমি অ্যাভয়েড করছি, কারণ হচ্ছে আমার অ্যালার্জির প্রবলেমের কারণে ডিমটা, তারপর অ্যালার্জি হয় যেগুলোর মধ্যে সেগুলো অ্যাভয়েড করছি, তো সেই কারণে ডিমটাও আর খাওয়া হচ্ছে না। তো সকাল থেকে ভেবেছিলাম বাজারে যাব, সেটাও আর হয়নি কাজের জন্য। তো এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর আমিও বাচ্চাদের মতো ম্যাগি নিয়ে বসে গেছি খেতে, কারণ হচ্ছে আমার ভীষণ খিদে পেয়ে গেছে। দুপুরে কি কি রান্না করেছি তোমাদের সাথে তো আগের ভিডিওতে শেয়ার করেছি। তারপর বিকেলে দেখো ভীষণ খিদে পেয়ে গেছে, ছেলে মেয়েকে ম্যাগি বানিয়ে দিলাম, ওরা খেয়েছে। মেয়ের এখন টিচার এসেছে, মেয়ে পড়াশোনা করছে। আর এখন বাজে রাত 8টা, আর 8টার সময় আমি নিয়ে বসেছি ম্যাগি খেতে। মানে ম্যাগি এমনিতে কিন্তু আমি রান্না করলে খাই, কিন্তু এভাবে সেদ্ধ ম্যাগি আগে খেতাম, এখন খাই না। কিন্তু আজকে এতটা খিদে পেয়ে গেছে যে মানে সিদ্ধ ম্যাগি করে ফটাফট বসে পড়লাম ম্যাগি খেতে, আর তোমাদের সাথেও একটুখানি শেয়ার করলাম। সত্যি বন্ধুরা, মাঝে মাঝে এমন পরিস্থিতি আমার সামনে এসে দাঁড়ায়, কি বলবো, বলার মতো কিছুই নেই। যাই হোক, আমি ম্যাগিটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ম্যাগিটা তো খেয়ে নিলাম। তারপর এখানে দেখো অনেকগুলো কাপড়, আজকে অনেক কাপড় ধোয়াধুয়ি করেছি। তারপর যেগুলো শুকিয়েছে সেগুলো এনে এখানে রেখেছি, আর যেগুলো শুকায়নি সেগুলো বারান্দায় রেখে দিয়েছি। তো এখন এগুলো গুছাবো, গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে মেয়ের টিচার আসলে না পেছনের রুমে চুপচাপ আমাকে এই কাজগুলো সম্পূর্ণ করতে হয়। আর সন্ধ্যের টাইমটার মধ্যে, এখন তো 5টা বাজতে না বাজতেই সন্ধে হয়ে যায়, তো সন্ধ্যের টাইমটার মধ্যে আমি ভিডিও আপলোড করি, তারপর ভিডিও এডিট করি, এগুলো করি। কারণ হচ্ছে মেয়ের টিচার আসার আগে আমি এগুলো ফটাফট করে করে নিই। কারণ আগে রাতে করতাম, কিন্তু রাতে হলে না মানে খুবই প্রবলেম হয়ে যায় মানে ভিডিও এডিট করা, সে কারণে এই টাইমটা বেছে নিলাম। সত্যি মনের মধ্যে ইচ্ছে থাকলে মানে টাইম বের করতে হবেই, সেই কারণে ওই টাইমটাই আমি মানে বের করে নিলাম। যাই হোক, কাপড়গুলো গুছিয়ে নিতে নিতে মেয়ের টিচারও চলে গেল। এবার আমি এসে পড়লাম রান্না করতে। তো আমি তো ভেবেছিলাম বিকেলে রান্না বাজারে যাব, তারপর বাজার থেকে কিছু নিয়ে এসে রান্না করব, কিন্তু সেটা আর হলো না। যার জন্য ফ্রিজে রাখা ছিল কুমড়ো, তো কুমড়োটা কেটে নিলাম আর একদিকে বসিয়ে দিলাম আলু ভাজা, কারণ ছেলে মেয়ে আবার কুমড়ো ভাজা খাবে না। তো দেখো দুপুরের আছে কালো জিরে বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে যেটা করেছিলাম সেটা, এখন করেছি আলু ভাজা, তারপর কুমড়ো ভাজা, একটা শুকনো লঙ্কা দিয়েছি সাথে, আর হচ্ছে ডাল। এই চারটে দিয়ে এখন রাতের খাওয়া দাওয়া হবে। কি করব বলো বন্ধুরা, আমি বাজারে যেতে পারছি না বলেই এভাবেই খেতে হচ্ছে। মাঝে মাঝে এভাবে সিম্পল খেতেও ভালো লাগে, কিন্তু আজকে দুদিন একদমই ভালো লাগছে না। কেন বলো তো, বাজারেই যেতে পারছি না, আর সিম্পল খেতে আর কত মানে দিনে ভালো লাগে, কি আর করব বলো। আর দেখো এখন এখানে গরম জল করে গরম জল নিয়ে বসে পড়লাম আমি চোখে দিতে, কারণ আজকে সকাল থেকে এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম যে চোখে একবারও ওষুধ দেওয়া হয়নি। দেখো চোখ নিয়ে এত যন্ত্রণা ভোগ করছি, আর এর মধ্যে কাজের ব্যস্ততার কারণে চোখে ওষুধ দেওয়া হয়নি, ভাবতে পারছো মানে কি বলবো। যাই হোক বন্ধুরা, এর আগে একটা ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার বাবার শরীরটা বেশি ভালো নেই, মানে খুবই খারাপ, যার জন্য হঠাৎ করে আবার এনে হসপিটালে মানে অ্যাডমিট করালো। তো আমার বাবার কি হয়েছে বলো তো, আমরা তো এদিকে কান্নাকাটি করে মানে কি বলবো, সিচুয়েশান খুবই খারাপ হয়ে গিয়েছিল। বাবা হচ্ছে মানে বাবা তো সবসময় লিকুইড খায়, তো এর মধ্যে মানে ফল তো প্রতিদিন মানে প্রচুর পরিমাণে ফল খেতে লাগে বাবাকে। তো এর মধ্যে আনারটা হচ্ছে মেইন, আনারটা প্রতিদিন একটা দুটো করে খেতে লাগে। তো বাবা জুস করে খাবে সেজন্য ভাবে যে একটু মানে চাবিয়ে খেলে রসটা ভালো হবে, এ কথা মনে করে খায়। আর এর মধ্যে মানে চাবাতে চাবাতে মানে ফট করে গিয়ে একটা গোটা বাবার গলাতে মানে লেগে গেছে। তারপর বাবার শ্বাসকষ্টের মতো, মানে শ্বাস ফেলতে পারছে না, কোনো কিছু খেতে পারছে না, প্রায় এক সপ্তাহ ধরে বাবার এইভাবেই মানে কাটলো দিন। তারপর মানে অবস্থা ভীষণ সিরিয়াস হয়ে গেছে। একটা মানুষ যদি এক সপ্তাহ না খেতে পারে তাহলে কেমন অবস্থা হয় বুঝতে পারছো। বাড়িতে স্যালাইন দিয়েছিল, মানে বাবা এতটা দুর্বল হয়ে গেছে, আমরা তো ভেবেছিলাম বাবা বোধহয় এবার আর বাঁচবেই না, এত কষ্ট হচ্ছিল তখন, মানে কি বলবো। এদিকে আমার চোখের কন্ডিশন এমন ছিল, তোমাদেরকে বলেছি। তো যাই হোক, হসপিটালে আনার পর এন্ডোস্কোপি করিয়েছে। এন্ডোস্কোপি করার পর বাবার যে আনারের গোটাটা, যেহেতু আমার বাবার মানে গলাতেই ক্যান্সার, তো সে কারণে আনারের গোটাটা বের করলো। বের করার পর মা বললো আর কি, আমি তো আজ যেতে পারিনি, কারণ হচ্ছে মা বারবার করে আমাকে বারণ করেছে, বলছে যে তোর এমন অবস্থা তুই আসবি না। আর আমার দাদাও ছিল সাথে সাথে, সেই কারণে আমাকে আর যেতে হয়নি, দাদাও এসেছিল। তো আনারের গোটাটা বের করার পর মানে দেখলো যে আনারের গোটাটা মানে ভীষণ বড় হয়ে গেছে, যার জন্য এটার কারণে মানে খাওয়া দাওয়া কোনো কিছুই খেতে পারছিল না। যাই হোক, ঠাকুরের কৃপায় অনেক ঠাকুরকে ডেকেছি, কারণ আমার বাবা এত কন্ডিশন খারাপ হয়ে গেছে যে মানে কি বলবো, বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো ঠাকুরের আশীর্বাদে গোটাটাও খুলেছে, এখন বাবা একটু মোটামুটি সুস্থ আছে। তো তোমাদেরকে জানিয়ে দিলাম, কারণ এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম বাবার কন্ডিশন খুবই খারাপ, তো এখন মোটামুটি ভালো আছে, তো তোমাদেরকে সে কারণে একটু বলে দিলাম। যাই হোক, এখানে দেখো আমাকে ডাক্তার বলেছে যে প্রতিদিন দুবার করে গরম জল দিয়ে রুই দিয়ে এভাবে মানে গরম জলের ভাপ দিতে চোখের মধ্যে। তারপর এই যে দেখতে পাচ্ছ মলমটা দিচ্ছি, এই মলমটা এভাবে কাজলের মতো করে লাগাতে। তো এটা দিনে দুবার বলেছে। তো আমি তো আজকে সকাল থেকে আর দিতে পারিনি, সে কারণে দেখো এখন রাতে 10টা বাজে, আর রাত 10টার সময় বসেছি দিতে। আর এটা দিয়ে আবার কিছুক্ষণ রাখতে হবে, তারপর ড্রপ দিতে হবে। তো ড্রপগুলো দিনে চারবার করে, আর আজকে একবারও পড়েনি, ভাবতে পারছো? তো কি করব বলো, এদিকে গেলেও আমাকে করতে হয়, ওদিকে গেলেও আমাকে করতে হয়। এর মধ্যে দেখো ঘরের কাজগুলোও না করলে হয় না। একদিন কাজ না করলে প্রতিদিনের কাজ যদি মানে অসুস্থতার কারণে তো অনেক দিন ধরে কাজ করতে পারিনি সেরকমভাবে, তো সে কারণে কাজগুলো পড়ে আছে। তো একটা একটা করে করতে গিয়ে এখন আমার ভীষণ প্রেশার পড়ছে, কি করব বলো। তো সেজন্য মানে হ্যাঁ, এগুলো করতে গিয়ে আমার আর আজকে বাজার করা হয়নি, রান্না করাও হয়নি, মানে ঠিকমতো খাওয়াও হয়নি, আর চোখে ওষুধ লাগানো হয়নি। তো যাই হোক, এখন দেখো লাগিয়ে কিছুক্ষণ বসবো, তারপর গিয়ে ড্রপটা দেব।
তো দেখো বন্ধুরা, রাতে আর কোনো কিছুই শেয়ার করলাম না, কারণ রাতে ওষুধটা দেওয়ার পর খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। তারপর এখন দেখো সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে পাঠিয়ে চলে গেলাম সোজা বাজারে, কারণ আগের দিনও আমি সকাল বিকাল দুটো বেলায় বাজারে যাব যাব বলে আর যেতে পারিনি। আর আজকে না গেলে একদম হবেই না, কি রান্না করব। তো নিরামিষ আর খেতে ভালো লাগছে না, সেজন্য চলে গেলাম ফটাফট বাজারে। বাজারে গিয়ে বাজারটাও নিয়ে আসলাম। আর এদিকে আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ডাক্তারবাবু যে বলল আমাকে ব্লাড টেস্ট করাতে, ব্লাড টেস্ট করিয়েছি। তো আজকে রিপোর্টটা গিয়ে নিয়ে এসেছি, সাথে বাজারও করে নিয়ে এসেছি। তো দেখো আমি কি কি নিয়েছি। তো সবজিও নিয়েছি কিছু, আর হচ্ছে মাছ নিয়ে এসেছি, কারণ আমার মাছ ছাড়া একদম ভালো লাগে না। মাঝে মধ্যে নিরামিষটা ভালো লাগে, কিন্তু সব সময় তো আর ভালো লাগে না বলো। আমরা বাঙালিরা তো মাছ ভাতটাই বেশি ভালোবাসি। তো যাই হোক, কি কি আনলাম সেগুলো তো দেখালাম। এখন দেখো মরিচগুলো মানে কাঁচা লঙ্কাগুলো আমি বোটাগুলো ফেলে দিয়ে তারপর রাখবো। এখন দেখো এসে গেছি রান্নাঘরে রান্না করতে। আর দেখো এদিকে মাছগুলো ধুয়ে একটা বক্সে রেখে দেবো ফ্রিজে, ডিপ ফ্রিজে। আর এখানে 5 পিস নিয়েছি, এগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এখানে দেখো ছোটো মাছ নিয়ে এসেছি, ছোটো মাছগুলো আমি এখনও কাটিনি, কাটবো। আগে বড় মাছের মানে তরকারিটা রান্না করে নিই। আর ভাত নামিয়ে ফেলেছি, বাজারে যাওয়ার আগে আমি ভাত রান্না করে ফেলেছি। তো দেখো এখন মাছটা ভেজে নিচ্ছি। আর এই কড়াইটার মধ্যে তেল ছিল, সে কারণে এই কড়াইটার মধ্যেই আমি মাছ ভাজাটা মানে বসিয়ে দিচ্ছি। আর এদিকে তোমাদেরকে দেখাই, এই যে দেখো রাতে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, তো সকালবেলা এগুলো আমি একটা কাপড়ে করে মানে একটু হালকা রোদে দিয়েছিলাম। তো এখন একটু ঝরঝরে হয়েছে, এখন রেখে দেব। বিকেলে এগুলোকে মানে গুঁড়ো করে তারপর পিঠে বানাবো। একটু একটু শীতকাল আসছে, মানে শীতের দিন আসছে, এখন তো পিঠে খাওয়ার সময়, আস্তে আস্তে করে একটু একটু করে বানিয়ে ছেলে মেয়েকে খাওয়াবো। তো যাই হোক, এখানে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না করেছি সিম দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে। তারপর এখানে রাতের যে ভাজা ডাল সেগুলো একটু একটু রয়ে গেছে। আর এখানে দেখো ছোটো মাছের সবজি মূলা দিয়ে করেছি। সত্যি বন্ধুরা আমার কাছে ছোটো মাছ খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো লাল শাক এনেছিলাম, লাল শাক করেছি। তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া। দেখো কোনো দিন হলে অনেক রকমের খাওয়া দাওয়া, আর অনেক মানে কোনো দিন হলে একটা দুটো দিয়ে খেতে লাগে। কি করব, পরিস্থিতির শিকার। বাজারে না যেতে পারলে একার সংসারে এভাবেই চলতে হয়, কিছু করার নেই। তো যাই হোক, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর যদি আমার ভিডিওতে কোনো কিছু তোমাদের কাছে ভালো লাগে তাহলে মানে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সাথে থাকবে। তো আজকের জন্য এতটুকু। টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই।